Hello everyone, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে bike master class থেকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিতি, তা ছিল একটি Suzuki monotone bike. বাইকটিতে আমরা ফুল পলি কালার স্টিকার করি যেন গাড়িতে কোনো স্কেচ না আসে। আর এই মূলত ভিডিও করার মেইন উদ্দেশ্য ছিল যে পলি করলে নাকি গাড়ির রং ডিসকালার হয়, বা পলি করলে নাকি গাড়িতে কালার উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, পলি করলে নাকি গাড়ির রং ডিসকালার বা ফাঁকাশে কালার হয়। মূলত এই ধারণাটির কিছু কলা কৌশল আছে। আমরা কিন্তু মূলত অনেক থেকে অনেকতম গাড়িতে আমরা পলি কালার স্টিকার করি এবং শুধু এইটা Suzuki নয়, আমরা বিভিন্ন বাইকে, বিভিন্ন কোম্পানির বাইকে কিন্তু আমরা ফুল একদম পলি কালার স্টিকার করে দিয়েছি এবং রানিং বর্তমান পর্যন্ত আমরা এখনও পলি কালার স্টিকার বাইকে লাগাচ্ছি। মূলত আমাদের কখনো কোনো বাইকে এই পলি কালার স্টিকার লাগানো নিয়ে কোনো রকম বিভ্রান্তি বা কোনো রকম টাঙ্কির রং উঠানো, কোনো রকম টাঙ্কিতে ফাঁকাশা রং হয়ে যাওয়া, কোনো রকম কোনো ক্লেম এখনও পর্যন্ত আমাদের এই Bike Master Class এর যে ভিডিও এবং আমাদের রিলেটেড দোকান নেও পর্যন্ত এখন পর্যন্ত এইরকম কোনো ক্লেম আমরা পাইনি। মূলত এটার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। একটা পলি আপনি লাগালেন, এটা আপনি চার থেকে পাঁচ বছর রাখবেন, এটা হবে না। আপনি একটা পলি লাগাইছেন মূলত এক থেকে দুই বছর, পলিটা যত ভালো মানেরই হোক না কেন এক থেকে দুই বছরের মধ্যে পলিটা উঠাবেন। আপনার আশা করি ইনশাল্লাহ কোনো রকম কোনো রকম কোনো গাড়িতে কালারিং বা রঙের কোনো স্পর্শ বা রঙের কোনো চটে যাওয়া বা রঙের কোনো ভয় আল্লাহ রহম থাকবে না। আপনারা চেষ্টা করবেন যে কোনো পলি যে কোনো জায়গায় থেকে লাগান, একটু মান ভালো দেখে লাগাবেন এবং অবশ্যই মনে রাখবেন এক থেকে দুই বছরের মধ্যেই পলি স্টিকারটি উঠানো, তাহলে আপনার বাইকটি ভালো থাকবে। এই জন্যই আজকে মূলত মূলত এই ভিডিওটি করা।